প্রণাম। নিয়ত নাম স্মরণ করতে করতে মন যত তম রজগুণ হতে মুক্ত হয়, অর্থাৎ তম রজগুণ ক্ষীণ হতে থাকে, সত্যগুণ সেই অনুপাতে বাড়তে থাকে এবং সেই অবস্থায় মন নিয়ত নাম স্মরণ করতে করতে ধীরে ধীরে সত্যগুণ শুদ্ধ সত্যে পরিণতির যে স্থিতি, সেই বিষয়টি ঘটে। তখন মনের পেছনে যে বিশুদ্ধ আত্মা বা মন সংস্কার শূন্য হলে যে বিশুদ্ধ আত্মা, সেই আত্মার আনন্দ ফুটে ওঠে সেই শুদ্ধ মনে। নিয়ত নাম স্মরণ করতে করতে মন যেমন বাসনা মুক্ত হয়, যেমন যেমন বাসনা মুক্ত হয়, তেমন তেমন মনের স্থিরতা আসে। এই স্থিরতার বিষয়টি যখন স্বাভাবিক হয় তখন আত্মানন্দ ফুটে ওঠে। তমরজগুণ ক্ষয় হওয়া বা বাসনা মুক্ত হওয়া একই বিষয়, বলার ধরন পৃথক। দৃশ্য দ্রষ্টা বিবেক যে সাধন, সেই বিবেক সাধন করতে করতে দ্রষ্টা স্বরূপের বিষয়ে বুদ্ধি যেমন অবগত হয়, অর্থাৎ যখন অবগত হয় এবং সেই বিষয়ে নিঃসংশয়তা আসে, নির্বিকল্পতা আসে, তখন বিশুদ্ধ দ্রষ্টা স্বরূপের বিষয়ে বুদ্ধি পূর্ণ হুঁশে আসে। এই হুঁশে আসার অবস্থাটিকে বলা হয় চেতনার আলোতে স্নাত হওয়া, বা ইংরেজিতে যে শব্দটি আমরা প্রায় পাই এনলাইটেনমেন্ট। এনলাইটেনমেন্ট এই শব্দটি আজকাল বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে এই বিষয়ে এবং আনুষঙ্গিক বিষয়ে বা বিভিন্ন বিষয়ে।
তো মনে রাখতে হবে, বিশ্লেষণ পথে যতক্ষণ না বুদ্ধি নির্বিকল্প হচ্ছে ততক্ষণ পর্যন্ত দৃশ্য দ্রষ্টা বিবেক করার পরও স্থিরতা আসে না। আর স্থিরতা না আসলে আনন্দের অনুভূতিটা ফোটে না। একটা বোঝা হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়, কিন্তু আনন্দের অনুভূতিটা যে ভেতরে ফুটে ওঠা সেইটা হয় না। অথচ আমাদের সকলের মন আনন্দের অনুভূতি পাওয়ার জন্য ব্যাকুল। অনেক সময় দেখা গিয়েছে বা প্রায় বেশিরভাগ সময় এই দৃশ্য দ্রষ্টা বিবেক করতে করতে একটা সময় গিয়ে দ্রষ্টা আত্মা বিষয় বুদ্ধি নিশ্চিত ধারণা পেয়েছে, কিন্তু তমরজগুণ প্রবল হওয়ায় মনের মধ্যে সেই আত্মানন্দ ফুটে ওঠেনি। আত্মানন্দ ফুটে না ওঠায় মন ভ্রান্ত হয়ে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ, কল্পনা বা চিন্তায় আনন্দ খুঁজে বেড়ায় তখন। তার কারণ অনায়াস আনন্দের ভূমিটি খোলেনি বা ফোটেনি। অপরপক্ষে নাম জপ যদি ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না এই আবরণগুলো সরে যায় বা তমরজগুণের বিষয়গুলো ক্ষীণ হতে ক্ষীণতর এবং ক্ষীণতম অবস্থার দিকে যায়, ততক্ষণ যদি নাম স্মরণ হয়, এই মনের পর্দাগুলো সরে গিয়ে যে দ্রষ্টা বিষয়ে বুদ্ধি নিশ্চয় করছিল এবং বুঝছিল যে এই দ্রষ্টাই আমি, যা সবের সাক্ষী, কেবল নাম স্মরণ দ্বারা স্বাভাবিক দ্রষ্টা স্বরূপে স্থিতি লাভ হয়। তারপরেও স্থিতি রয়েছে, সেগুলি অবাং মানস গোচর, বাক্য, মন, বুদ্ধি আদির অগোচর। কাজেই নাম জপ এক অদ্ভুত সাধন, যদি কেউ করার মতো করেন। খুব গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে বর্তমানে সেইরূপ শারীরিক এবং মানসিক গঠন নয় যে বিশুদ্ধ জ্ঞানযোগের পথে চলে তাতে সিদ্ধ হবেন। তার কারণ বহু রকম চিন্তা ভাবনা, বহু রকম পরিকল্পনা, শরীরটাকে কেন্দ্র করে, পরিবারকে কেন্দ্র করে।
যে পরিকল্পনাগুলো, যে চিন্তা ভাবনাগুলো রজগুণকে জিইয়ে রাখে, আর রজগুণের মূল বা মূল প্রকৃতি হলো চঞ্চলতা। চঞ্চলতা যতক্ষণ থাকে তখন আনন্দ ফোটে না, একটা আধো আধো নিশ্চয় হয় গভীর অধ্যয়নের ফলে, এইরূপ দেখা যায়। পক্ষান্তরে সততার সাথে নাম স্মরণ করতে করতে ক্রমশ নাম করতে ভালো লাগা শুরু হয়, নামে নিষ্ঠা হয়। এই নিষ্ঠা যদি আরও এগিয়ে যায় তখন এটি রুচিতে পরিণত হয়, আরও গভীর অবস্থা। এইরূপ আরও আরও বিভিন্ন অবস্থা আছে। অর্থাৎ নামের সঙ্গে মন ক্রমশ থাকতে থাকতে ধীরে ধীরে মন বাসনামুক্ত হতে থাকে। মন যেমন যেমন বাসনামুক্ত হয় তেমন তেমন সহজানন্দ প্রকট হয় ভেতর থেকে। প্রথমে সাময়িকভাবে, এবং বাসনা মুক্তির স্থিতিটি যখন স্বাভাবিক হতে থাকে, অর্থাৎ স্থায়ী, তখন আনন্দ স্থায়ী হতে থাকে। সেই আনন্দ স্থায়িত্বের চূড়ান্ত অবস্থায় কর্তাভাবটা গলে যায়, আবার স্বাভাবিক সংস্কারে জেগে ওঠে। কিন্তু ওই রসে টইটম্বুর হয়ে রসগোল্লা যেমন রস থেকে উঠে আসে সেই রূপ। সেই জন্য আমরা যাদের নাম জাপক বলে আশপাশে বেশিরভাগ দেখি, তারা বেশিরভাগ বিধিনিষেধের স্তর পর্যন্ত থাকেন। কিন্তু জপের মতো জপ যদি হয়, স্মরণের মতো স্মরণ যদি হয় এবং নিরন্তর হতে থাকে বছরের পর বছর, সেই নাম জপ বা নাম স্মরণ ভেতরে মধুর স্পর্শ দিতে থাকে। তখন স্বাভাবিকভাবেই জীবনমুক্ত স্থিতিটি ফুটে ওঠে এবং জীবনমুক্ত স্থিতিতে থেকে বা দাঁড়িয়ে তখনই ধীরে ধীরে ভক্তি রসের আস্বাদন শুরু হয়। এই ভক্তি বৈধি ভক্তি নয়, এই ভক্তি পরাভক্তি এবং ক্রমশ রাগানুগা ভক্তি। খুব রহস্যপূর্ণ বিষয়। আশা করি যারা যথার্থ রসগ্রাহী, মানে সেই দিব্য রসের গ্রাহক, তারা এর মধ্যে থেকে সংকেত বুঝবেন। প্রণাম।